প্লিজ, আমি চাই না এখন বিয়ে করতে। মাম্মা! কিরে, কি হয়েছে? আর বলিস না, জোর করে এরা আমাকে লুচির সাথে বিয়েটা দিয়েই ছাড়বে। আরে ভালো তো ভাই, তোর সাথে ভালো মানাবে, করে নে। কিন্তু আমি তো
তার যে কটা গান তোলা ছিল আমার নামে
কিছু বলবি? কিছু না, তুই বল। হঠাৎ আজকে আমার কথা মনে পড়লো? ও হ্যাঁ, গুড নিউজ দিতে এসেছিলাম তোকে। তুই অলওয়েজ বলতিস না যে আমারই সাদা ফ্যাকাশে লাইফে তোর মতো কাউকে মশলাদার প্রয়োজন। একজনের সাথে দেখা করছি কদিন ধরে, ভাবছি আজকে প্রপোজটা করে ফেলবো।
জানি সে আমাকে চাইনি।
তোর কাছ থেকে জাস্ট কনফার্মেশন নিতে এলাম, ভয় লাগছে হালকা। কি এসে চিলি চিকেন ভালো লাগবে তোদের দুজনকে একসাথে। তাহলে করে ফেলি বল প্রপোজটা, করে ফেল।
তাকে বলে দিও আমি নিজেকে লুকিয়ে আজও তাকে ভালোবাসি।
যাই আমি, হ্যাঁ তাহলে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অচেনা কোনো প্লেটে, অজানা কোনো নতুন অনুষ্ঠান বাড়িতে।
আমি নিজেকে আজও খুঁজেছি তার সুরে। তাকে বলে দিও যখন অর্ধমৃত।